বর্তমানে শিক্ষার্থীদের উপর আত্মবিশ্বাস নেই। নিজে কাজটা করব, ভালো একটা রেজাল্ট করব, বিশ্বাস হচ্ছে না। যখন অন্যজন বলতেছে তোমার দ্বারাই সম্ভব, তুমি পারবা, তখন বিশ্বাস হচ্ছে। নিজের উপরে নিজের বিশ্বাসটাই হারিয়ে ফেলছে। আমি পড়তেছি, ভালো রেজাল্ট করতে পারবো কিনা ঠিক নাই, অন্যজন বলতেছে তোমার দ্বারা সম্ভব, ইনশাল্লাহ হয়ে যাবে, তখন অনেক খুশি। এই যে আত্মবিশ্বাসটা না ভাইয়া, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ তোমার নিজের পড়ালেখার জন্য। তুমি যদি তোমার নিজের উপরে বিশ্বাস না রাখতে পারো, মানুষ তোমার উপরে বিশ্বাস রাখবে? একটু ভাবে দেখো তো। নিজের উপরে বিশ্বাসটা নিয়ে আসো যে আমি যা পড়তেছি তাই পড়বো। আমার এক বন্ধু ছিল, সে হচ্ছে মেধাবী মানুষ, কিন্তু ভুলে যাচ্ছিল পড়াগুলা, পড়াগুলা ভুলে যাচ্ছে। তখন ও নিজেকে চেষ্টা করতেছে, ভুলে যাচ্ছে। তারপর কি বলতেছে, সামনের যে এক্সাম আছে আমি এখানে ভালো করবোই, সামনে যে এক্সাম আছে আমি এখানে ভালো করবোই, যেভাবে হোক 10 ঘন্টার জায়গায় 12 ঘন্টা পড়বো, 13 ঘন্টা পড়বো, পরীক্ষায় ভালো করবোই। এই যে আত্মবিশ্বাস নিয়ে আসছে, আমার দ্বারাই সম্ভব, আমিই পারবো। একটা কথা হচ্ছে কি ভাইয়া, আমিই পারবো। পৃথিবীর যে কিছু যা হোক আমার দ্বারাই সম্ভব, আমিই পারবো। এই যে এই কথাটা একবার ভাবে রাখো যে 10 ঘন্টার জায়গায় 12 ঘন্টা পড়বো, 12 ঘন্টার জায়গায় 14 ঘন্টা পড়বো, তারপরেও আমার যে স্বপ্ন, আমার এই স্বপ্নকে আমি পূরণ করে ছাড়বো। অন্য কে কি বলতেছে এটা বিশ্বাস না করে নিজের মন কি বলতেছে এই কথাটা বিশ্বাস রাখো। নিজের মন যা বলতেছে এটাই সঠিক, নিজের মন যা বলতেছে এটাই সঠিক ভাইয়া। এজন্য আমিই পারবো, আমার দ্বারাই সম্ভব। এই পরিশ্রমের গতি বাড়িয়ে দিব, এই পরিশ্রমের গতি বাড়িয়ে দিব, কিন্তু এক্সামে আমার স্বপ্নটাকে আমি পূরণ করে ছাড়বো, ভালো একটা রেজাল্ট করে ছাড়বো। সামনের বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায়, সামনের বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে একটা সিট অর্জন করে ছাড়বো। আমার দ্বারাই সম্ভব, আমার দ্বারাই সম্ভব। এই কথাটা নিজের মধ্যে রাখো। আত্মবিশ্বাস, আত্মবিশ্বাস, আত্মবিশ্বাস খুবই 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 গুরুত্বপূর্ণ। কোনোদিন নিজের উপরে বিশ্বাসটা হারিয়ে ফেলবা না। যতদিন আসো সবসময় আত্মবিশ্বাস রাখবা যে হ্যাঁ, আমার দ্বারাই পারবো। ব্যর্থ হয়েছি তার সমস্যা কি, সামনে আমি পারবো, রাস্তা আমি জয় করবো ইনশাল্লাহ একদিন। এইটা ভাবে মনের মধ্যে আত্মবিশ্বাসটাকে পড়াশোনা শুরু করো, ইনশাল্লাহ তোমার দ্বারাই সবকিছু সম্ভব।